যে দেখেন ভাই থ্রি পিসের সমাহার দেখছেন, থ্রি পিস আর থ্রি পিস, লক্ষ লক্ষ পিস থ্রি পিস, রোল রোল কালেকশন চলে আসে, এরকম থান থান চলে আসে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে রোল রোল চলে আসে ভাই। আচ্ছা, আর এটা হচ্ছে আপনাদের কাটিং সেক্টর ভাই।
জি, এটা কাটিং সেক্টর।
আচ্ছা আচ্ছা,
মাত্র দুই পিস নিয়ে ব্যবসা শুরু করার সুযোগ একমাত্র থ্রি পিস মেলায়।
মাত্র দুই পিস ভাই।
থ্রি পিস মেলার পক্ষ থেকে কিন্তু দুই পিস নিয়ে ব্যবসা শুরু করার সুযোগ আছে। কত গর্জিয়াস একটা কাজ করা ভাই, হ্যাঁ মাথা নষ্ট করার কালার। এই ড্রেসটা দেখে যে ক্রাশ না খাবে তাকে বলবো তার কোনো চয়েসই নেই।
গর্জিয়াস কালেকশন ভিউয়ার্স,
বডি জুড়ে আরি কাজ করা। হ্যাঁ এই যে দেখেন, এটা আপনার গলা এবং প্যানেলে খুব সুন্দর কাজ করা থাকে।
বুটিক্স এর মধ্যে আরেকটি কালেকশন, এটা আছে গর্জিয়াস কাজের মধ্যে, দেখেন খুবই চমৎকার। কি ভাই এটা কি ভাই, এটা তো ফাটাফাটি কালেকশন ভাই।
এই যে দেখেন, এটা কিন্তু আমাদের ফোর পিসের মধ্যে থাকবে।
এই যে দেখেন বিনার কালেকশনের মধ্যে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে তো আসলাম আজকে আপনাদের থ্রি পিস মেলাতে। তো শীতকে কেন্দ্র করে কি কি ধরনের থ্রি পিস কালেকশন করলেন?
ভাই আমাদের এই যে জমজম সুইস লোন, তারপর সাদাবাহার, তারপর আপনার বুটিক্স আইটেম আছে, দেশীয় বুটিক্স আর ইন্ডিয়ান আইটেম আছে, অনেক ধামাকা অফারের আইটেমগুলো আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শীতকে কেন্দ্র করে কিন্তু ভিউয়ার্স অনেক অনেক কিন্তু থ্রি পিসের কালেকশন ভাইদের শোরুমে চলে আসছে এবং পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিবেন ভাই।
জি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব,
আচ্ছা আচ্ছা ভাই, আজকে কি দেখাবেন যা সবই কি এই সপ্তাহের নতুন কালেকশন ভাই?
সব নিউ কালেকশন, সব আপডেট।
আচ্ছা, আপনারা নিজে হচ্ছে প্রস্তুতকারক ভাই।
জি, প্রস্তুত করার আমরাই মাদার হোলসেলার।
আচ্ছা ভাই, ক্যাটালগ গুলো কই? এই সপ্তাহে যে নতুন কালেকশন আছে সেগুলো ভিউয়ার্সরা বুঝবে কি করে ভাই?
ভাই এই যে ক্যাটালগগুলো আমি সব মালগুলো খুলে দেখাবো, যেগুলো যেগুলো নতুন কালেকশন। আর এই যে এই জায়গায় অনেক ক্যাটালগ আসছে, ঠিক আছে, সব নতুন নতুন, সব নতুন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সব কি নতুন কালেকশন? আচ্ছা, সবই কিন্তু ভিউয়ার্স এই সপ্তাহে নতুন কালেকশন দেখবেন।
সব, জি সব নতুন কালেকশন।
আচ্ছা, প্রতিটা মালের সাথে কিন্তু ভিউয়ার্স এরকম ক্যাটালগ পাবে না ভিউয়ার্স?
ক্যাটালগ থাকবে, হ্যাঁ প্রতিটা মালের সাথে ক্যাটালগ থাকবে।
আচ্ছা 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 ভিউয়ার্স, যারা একদম মাদার হোলসেলার থেকে যারা থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু সরাসরি চলে আসতে পারে থ্রি পিস মেলা। আর এখানে এসে পাইকারিতেও কিন্তু ভিউয়ার্স আপনার থ্রি পিস কিনে প্রতি পিসে পাঁচশো টাকা করে লাভ করে সেল করতে পারেন ভাই,
হ্যাঁ প্রতি পিসে চারশো থেকে পাঁচশো টাকা ডিসকাউন্টে আমরা ই করবো, আর প্রতি পিসে তারা পাঁচশো থেকে ছয়শো টাকা লাভ করে বিক্রি করতে পারবে।
লাভ করে সেল করতে পারে ভাই।
জি অবশ্যই পারবে।
আচ্ছা, আজকে যে বললেন নতুন কালেকশন আছে ভাই, নতুন কালেকশন গুলো কই ভাই দেখান তো ভাই।
জি ভাই নতুন কালেকশনগুলো দেখাচ্ছি, তার আগে আমি আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি।
অবশ্যই অবশ্যই অ্যাড্রেসটা বলে দিন।
শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকার বিখ্যাত মার্কেট হচ্ছে ইসলামপুর, এবং ইসলামপুরের বিখ্যাত মার্কেট লায়ন টাওয়ার। সেই লায়ন টাওয়ারের লিফটের সেভেনে চলে আসবেন, আমাদের শোরুমটা দেখতে পাবেন।
আচ্ছা
শোরুমের নাম হচ্ছে থ্রি পিস মেলা।
আচ্ছা, লিফটের সেভেনে কিন্তু ভিউয়ার্স চলে আসবেন, চলে আসলেই কিন্তু দেখতে পাবেন থ্রি পিস মেলা।
থ্রি পিস মেলা।
আর এখানে আসলে ভ্যারাইটিস ধরনের থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন viewers Dhaka Islampur market challenging প্রাইসে। তো ফার্স্টে তাহলে ভাই আজকে কি থ্রি পিসটা দেখবো ভাই?
ভাই ফার্স্টে দেখাবো ভাই ফাটাফাটি একটা চমৎকার একটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে আমাদের জমজমের মধ্যে কারচুপির কালেকশন।
আচ্ছা, এই সপ্তাহের নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, জমজমের মধ্যে কারচুপি কালেকশন।
ভাই জমজমের মধ্যে কারচুপি দেখেন ভাই, কত গর্জিয়াস একটা কাজ করা ভাই, দেখেন।
আচ্ছা দেখেন খুবই কিন্তু গর্জিয়াস কিন্তু ভিউয়ার্স, দেখেন পুরো বডি জুড়ে।
জি ফুল বডি কাজ করা থাকবে, হ্যাঁ, এবং এটার ওড়নাও কিন্তু কাজ করা থাকবে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স ফুল জামাটাই কিন্তু গর্জিয়াস হয়ে কিন্তু কাজ করা আছে এবং নিচে প্যানেলেও কিন্তু অনেক চমৎকার কাজ করা থাকবে।
চমৎকার কাজ করা থাকবে, এবং এটার ওড়নাটাও থাকবে কাজ করার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলা ওড়নাও হবে কাজ করার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ওড়না পাঁচ হাত প্লাস হবে, পাঁচ হাত প্লাস হবে, নামাজি ওড়না, প্রতিটাই আমাদের নামাজি ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা, এই যে দেখেন, মানে প্রতিটাই হবে কিন্তু নামাজি ওড়না।
হ্যাঁ,
ভাই আপনাদের এখানে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু ভাই?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ভিউয়ার্স আপনারা কিন্তু তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখবো?
এটার মধ্যে কালার থাকবে দুইটা, কেউ যদি চায় আমাদের কাছ থেকে দুইটা নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
আচ্ছা, দুইটা কালার থেকে দুইটাও নিতে হবে ভাই।
হ্যাঁ, দুইটা নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
হুম, তারপর আমি এই যে কালেকশন দেখাচ্ছি, আরির কালেকশন। হ্যাঁ, আরির কালেকশন।
আচ্ছা, আরি। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আরি কাজের থ্রি পিস কিন্তু ভাইদের সাথে
হ্যাঁ, এটা ফুল বডি কাজ করা থাকবে, ফুল বডি।
আচ্ছা, ফুল বডি জুড়ে আরি কাজ করা।
হ্যাঁ, ফুল বডি জুড়ে আরি কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন ফুল বডি কাজ করা।
এই যে দেখেন,
যদি কেউ কাজটা বুঝতে না পারেন, আমি উল্টা করে ধরছি, এই যে দেখেন।
অবশ্যই কিন্তু উল্টা করে ধরলে কিন্তু ভিউয়ার্স বোঝা যাবে। দেখেন মানে পুরো জামাই কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা।
হ্যাঁ, ফুল জামায় আরি কাজ করা, এবং এটার ব্র্যান্ডটা হচ্ছে রেলসা ব্র্যান্ড। হ্যাঁ, ট্যাগ দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
হ্যাঁ, রেলসা ব্র্যান্ড।
অবশ্যই।
এবং এটার ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, দেখেন।
আচ্ছা, ওড়না জুড়েও কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা হবে।
হ্যাঁ, এবং এটার মধ্যে থাকবে আপনার ছয়টা কালার, অনলি ফর ছয়টা কালার। কেউ যদি চায় আমি তিনটা নিয়ে ব্যবসা করতে চাই, আমি তিনটা দিয়ে দিব, এখান থেকে
আচ্ছা আচ্ছা, ছয়টা থেকে তিনটা চাইলে তিনটাও দিয়ে দেবেন।
তিনটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা ছয়টা থেকে তিনটাও নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন ভাইদের সব থেকে।
তারপরে দেখাচ্ছি বুটিক্সের কালেকশন।
আচ্ছা, বুটিক্স কালেকশন।
হুম, কেউ যদি অল্প রেঞ্জের মধ্যে খুব গর্জিয়াস মাল চায়, তাহলে এই যে আমি এটা দেখাবো।
আচ্ছা
এই যে দেখেন, এটা আপনার গলা এবং প্যানেলে খুব সুন্দর কাজ করা থাকবে।
আচ্ছা, গলার কাজটা এবং প্যানেল কাজটা ভিউয়ার্স লক্ষ্য করেন, খুবই কিন্তু চমৎকার কিন্তু হবে কিন্তু।
হুম, প্যানেলের কাজটা খুব সুন্দর থাকবে। আর এটার ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, এবং দেখেন ওড়নাটা পুরাটা ওড়না কাজ করা থাকবে, ফুল ওড়না কাজ করা থাকবে।
আচ্ছা, পুরো ওড়না জুড়েই কিন্তু ভিউয়ার্স দেখেন, দেখার মতো কিন্তু কালেকশন ভিউয়ার্স। আচ্ছা ওকে,
জি হ্যাঁ, আর এটার মধ্যে থাকবে চারটা কালার।
এই যে দেখেন চারটে কালার।
হ্যাঁ, অনলি ফর চারটা কালার, চারোটাই খুবই গর্জিয়াস কালার।
আচ্ছা, চারোটা কালারে কিন্তু ভিউয়ার্স খুবই গর্জিয়াস কিন্তু হবে।
হুম,
আচ্ছা, এই যে দেখেন সবই কিন্তু ভিউয়ার্স এই সপ্তাহের নতুন নতুন কালেকশন কিন্তু আজকের ভিডিওতে দেখাচ্ছি।
সব নতুন কালেকশন। তারপরে এই যে দেখেন বুটিক্সের আরেকটা কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, বুটিক্সের মধ্যে
জি, বুটিক্সের মধ্যেই এই যে দেখেন,
এই যে দেখেন বুটিক্সের মধ্যে আরেকটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
এটা গলায় এবং প্যানেলে কাজ করা থাকবে, খুব সুন্দর কাজ করা, এমব্রয়ডারি জিরো সিকোয়েন্সের মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন গলার কাজটা এবং জিরো মিলি সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ, আর এটার ফুল ওড়নাটা কাজ করা থাকবে,
আচ্ছা আচ্ছা, ফুল।
এবং ওড়না প্রতিটাই আমাদের, আমি বলে দিচ্ছি প্রতিটা ওড়নাই আমাদের পাঁচ হাত নামাজি ওড়না হবে, প্রতিটা ওড়নাই আমাদের পাঁচ হাত নামাজি।
আচ্ছা, প্রতিটা ওড়নায় কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত কিন্তু নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা।
জি, এবং প্রতিটা একদম ধামাকা।
আচ্ছা, আর এইগুলা প্রাইস তো হচ্ছে একদম ধামাকা তো ভাই। আচ্ছা,
এবং এটার সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ। কেউ যদি এটার প্রাইসটা জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে নাম্বারে কল করলে কিন্তু আপনারা বিস্তারিত সকল থ্রি পিসের কিন্তু দামগুলা জানতে পারবেন।
হ্যাঁ, এবং এটার মধ্যেও চারটা করে কালার থাকবে, খুবই গর্জিয়াস কালার থাকবে।
আচ্ছা, চারটা চারটা কালারে কিন্তু ভিউয়ার্স খুবই কিন্তু চমৎকার চমৎকার চারটি কালার হবে।
হ্যাঁ, তারপরে যাচ্ছি আমরা সাদাবাহারে।
আচ্ছা, সাদা বাহার।
সাদাবাহারে একদম নিউ কালেকশন দেখেন, তাওয়াক্কাল ব্র্যান্ডের
আচ্ছা, একদম নিউ কালেকশন ভাই।
একদম নিউ কালেকশন দেখেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন সাদা বাহারে কিন্তু একদম নিউ কালেকশন কিন্তু ভাইদের সবে চলে আসছে।
এই যে ভাই দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে গর্জিয়াস কাজের মধ্যে, দেখেন খুবই চমৎকার কিন্তু।
খুব চমৎকার কাজ করা থাকবে, ফুল বডি আপনার এমব্রয়ডারি সুতার কাজ থাকবে, ফুল বডি, এবং ওড়না থাকবে দুই পাশে কাটওয়ার্কের মধ্যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বডি জুড়ে কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা। আচ্ছা, ওড়না কিন্তু ভিউয়ার্স দোনো সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা হবে।
কাটওয়ার্কের মধ্যে থাকবে। হ্যাঁ, এবং এটার সাথে থাকবে চারটা কালার।
আচ্ছা দেখেন, আচ্ছা
হ্যাঁ, চারোটাই ডিপ সেটিং এর মধ্যে আপনার, চারোটাই ডিপ সেটিং এর মধ্যে।
আচ্ছা চারোটাই কিন্তু, আচ্ছা ভাই চারোটা থেকে কি ভিউয়ার্স চাইলে কি দুই পিস নিতে পারবে ভাই?
হ্যাঁ, যদি বলে যে আমি দুই পিস নিতে চাই, তাকে আমি দুই পিস দিয়ে দিব।
দুই পিসও নিতে পারবে কিন্তু ভিউয়ার্স সরাসরি শোরুমে আসলে কিন্তু আপনারা দুই পিসও কিন্তু নিতে পারবেন ম্যাচিং করা চারটে কালার থেকে।
জি।
আচ্ছা
তারপরে যে সাদা বাহারের আরেকটা কালেকশন দেখাচ্ছি,
আচ্ছা, সাদা বারের মধ্যে আরেকটি কালেকশন দেখেন ভিউয়ার্স, মানে সাদা বাহারের কালেকশনে কোনো কমতি নাই, হিউজ।
কমতি নাই। হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখ ভাই, এটা কি ভাই?
এই যে দেখেন, ফাটাফাটি, মানে খুবই গর্জিয়াস কালেকশন, খুবই গর্জিয়াস।
এটা তো ফাটাফাটি কালেকশন ভাই। আচ্ছা, খুবই গর্জিয়াস ফাটাফাটি একটি কালেকশন ভিউয়ার্স।
হ্যাঁ, এটার প্যানেলটা দেখেন সম্পূর্ণ লেজার কাটের মধ্যে থাকবে, ফুল বডি এমব্রয়ডারি প্লাস সুতার কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এবং এটার এটা দেখেন, গলাটা দেখেন, হ্যাঁ, গলায় লেস বসানো থাকবে এবং আলাদা বোতাম থাকবে।
এই যে দেখেন, আচ্ছা আলাদা বোতাম থাকবে, এটা কিন্তু খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন।
হুম, আর এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা আরো চমৎকার থাকবে। এটার ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না এবং খুবই চমৎকার একটা ওড়না,
আচ্ছা ওড়না, আচ্ছা পাঁচ হাত কিন্তু নামাজি ওড়না এবং কিন্তু দুনো সাইডে কিন্তু কাটার দেখেন, দেখার মতো কালেকশন।
কাটওয়ার্কের কাজ থাকবে। এবং এবং এটার সাথেও চারটা কালার থাকবে। যদি বলে হ্যাঁ বিজনেস টিভি টোয়েন্টি ফোর দেখে আসছি, আমি তাকে দুইটা দিয়ে দেবো।
আচ্ছা, এটার মধ্যে চারটা কালার। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, শুধুমাত্র বিজনেস টিভির পক্ষ থেকে কিন্তু আপনারা মাত্র দুই পিস নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন, শুধুমাত্র থ্রি পিস মেলার পক্ষ থেকে।
হ্যাঁ, এবার আমি চলে যাই ইন্ডিয়ান কালেকশনের মধ্যে।
আচ্ছা
প্রথমেই চলে যাব আমি বারিশ আইটেমের মধ্যে।
আচ্ছা, বারিশ আইটেমের মধ্যে এই দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স পার্টি ড্রেস কিন্তু।
বারিশ আইটেম দেখেন ভাই, জি পার্টি দেখেন কত গর্জিয়াস কালেকশন ভাই।
আচ্ছা এই যে দেখেন গর্জিয়াস কালেকশন ভিউয়ার্স।
এবং গলাটা দেখেন সম্পূর্ণ কারচুপি, দেখেন স্টান আর মিররের মধ্যে থাকবে।
আচ্ছা সম্পূর্ণ কিন্তু দেখেন, মানে ভিউয়ার্স এগুলো পরলে কিন্তু আপনাদের নেকলেসও কিন্তু পরা লাগবে না, এত চমৎকার গর্জিয়াস কাজ করা।
আর এই যে এটার ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, দেখেন
আচ্ছা ওড়না হবে ফুললি কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত কিন্তু নামাজি ওড়না, এই যে দেখেন।
পাঁচ হাত,
ওকে, এবং ওড়না কিন্তু খুবই চমৎকার মানে কাজ করা আছে।
চমৎকার কাজ করা থাকবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, ইন্ডিয়ান কালেকশন গুলো আপনাদের প্রাইস কেমন দিচ্ছেন ভাই? ধামাকা তো ভাই।
জি, ধামাকা অফার, চারশো থেকে পাঁচশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, চারশো থেকে পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা চারশো থেকে পাঁচশো টাকা ডিসকাউন্টে ইন্ডিয়ান থ্রি পিস গুলো পাচ্ছে ভিউয়ার্সরা কিন্তু।
জি, এই যে দেখেন, এটার মধ্যে চারটা কালার থাকবে, চারোটাই খুবই গর্জিয়াস কালার।
আচ্ছা
কেউ যদি বলে আমি দুই পিস নিতে চাই, এখান থেকে আমি দুই পিস দিব ওকে।
দুই পিসও দিবেন।
হ্যাঁ, তারপর আরেকটা আছে নতুন দিল্লি বুটিক্স।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নতুন নাকি ভাই?
হ্যাঁ, জর্জেট, একদম নতুন কালেকশন।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, একদম নতুন কালেকশন কিন্তু।
হুম, এই যে দেখেন, এটা কিন্তু আমাদের ফোর পিসের মধ্যে থাকবে।
আচ্ছা এই যে দেখেন ফুল খুবই গর্জিয়াস কাজ করা।
দেখেন ফুল বডি কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস কাজ, এবং প্যানেলটার মধ্যেও খুব গর্জিয়াস কাজ থাকবে।
আচ্ছা নিচে প্যানেলে কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, এটার সাথে একটা ইনারের কাপড় দেওয়া থাকবে।
আচ্ছা এই যে দেখেন ইনারে কাপড় কিন্তু আপনার পেয়ে যাবেন এক্সট্রা, এবং কিন্তু
হ্যাঁ, আর এই যে এটার ওড়না, এটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়না। আমাদের, আমি বলে দিই, আমাদের প্রতিটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, প্রতিটা ওড়নায় কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু পাঁচ হাত কিন্তু নামাজ দোপাট্টা দেখেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি আমাদের আরেকটা কথা বলছি, আমাদের কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আচ্ছা
কেউ যদি নেওয়ার পর, বানানোর পরেও যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এবং যদি বিক্রি মানে জামা নিয়ে যদি বিক্রিও যদি না করতে পারে সেই জামাগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা এক্সচেঞ্জ করে অন্য রানিং প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু নিয়ে যেতে পারবেন।
বিক্রি করতে না করতে পারে এক্সচেঞ্জ করতে পারবেন। জি।
আচ্ছা
তারপরে এই যে আরেকটা দেখাচ্ছি,
আচ্ছা, এটা দেখি, এটা তো খুবই চমৎকার ভাই, মানে একদম মাথা নষ্ট করে একটা কালার নাকি ভাই?
চমৎকার, মানে এটা দেখেন শুধু। হ্যাঁ হ্যাঁ, মাথা নষ্ট করার কালার। এই ড্রেসটা দেখে যে ক্রাশ না খাবে তাকে বলবো তার কোনো চয়েসই নাই।
আচ্ছা, চয়েসই নাই।
হ্যাঁ দেখেন ফুল বডি কাজ করা, এবং দেখেন এটা মনে হচ্ছে পুরো জীবন্ত ফুল।
আচ্ছা দেখেন এত, আচ্ছা জীবন্ত ফুল কিন্তু ভিউয়ার্স, এবং দেখেন কি চমৎকার কিন্তু আসলে কিন্তু খুবই ফেভারিট একটি কালার, আমার নিজেরই কিন্তু পছন্দ হয়ে গেছে, এত চমৎকার।
হুম
এবং ব্যাক সাইডটা অবশ্যই কিন্তু ভিউয়ার্স, এবং ব্যাক সাইডটা হবে কিন্তু প্রিন্টের মধ্যেই।
ভাই ভাবির জন্য একটা নিয়ে যান প্রিন্টের মধ্যে। হ্যাঁ, আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর ভাই, দেখেন একদম ও মাই গড,
আচ্ছা আচ্ছা, মানে ওড়নাটা কিন্তু ভিউয়ার্স আরো চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা, দেখেন নিচে মানে দোনো সাইডে কাজগুলো দেখেন, বোরিং প্লাস কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে।
কাটওয়ার্কের কাজ থাকবে।
আচ্ছা
আর এটার সালোয়ার দেখেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সালোয়ারের কাজ সহ আপনি পাচ্ছেন।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা অনেক রিজনেবল প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা এই সকল থ্রি পিসগুলো ভাইদের সব থেকে কানেক্ট করতে পারছেন।
এবং এটার সাথে পাবেন আপনি ছয়টা কালার, ছয়টা কালার।
ছয়টা কালার।
কেউ যদি চায় তিনটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, এখান থেকে তিনটা নিতে পারবে।
আচ্ছা, তিনটাও নিতে পারবে। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, ছয়টা থেকে আপনারা কিন্তু মাত্র তিনটাও কিন্তু নিতে পারবেন।
তারপর আরেকটা দেখাচ্ছি লাইট সেটিং এর মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন, মানে প্রতিটা কালার কোনোটার থেকে কোনোটা কিন্তু ফেলানোর মতো না ভিউয়ার্স।
এটা হলো আপনার আমাদের বিনয়, বিনয় কালেকশন।
আচ্ছা, বিনয় কালেকশনের মধ্যে
হ্যাঁ, কেউ যদি এটা প্রাইস জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে হবে। ওকে,
এই যে ভাই,
এই যে দেখেন বিনয় কালেকশনের মধ্যে, বিনয় কালেকশনের মধ্যে ভিউয়ার্স দেখেন,
ফুল বডি কাজ করা এবং মাঝের কাজটা দেখেন সম্পূর্ণ চিকেন কারির মধ্যে থাকবে, সম্পূর্ণ চিকেন কারির মধ্যে থাকবে।
এই যে দেখেন সম্পূর্ণ চিকেন কারির মধ্যে। আচ্ছা, নিচেরটা হবে হাতার অংশ।
হ্যাঁ, নিচেরটা হাতার অংশ এবং হাতেও কাজ থাকবে দেখেন
আচ্ছা, এই যে দেখেন হাতায় কিন্তু ভিউয়ার্স কাজ করা হবে, এবং দেখেন সম্পূর্ণ এটা বিনয়ের মধ্যে।
বিনয়ের মধ্যে। হ্যাঁ, এবং এটার ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং সাইডে দেখবেন লেজার কাট প্লাস কাটওয়ার্কের কাজ থাকবে, ফুল ওড়না লেজার কাটের মধ্যে থাকবে দেখেন।
আচ্ছা, এই যে এই যে দেখেন কাটওয়ার্কের কাজ করা হবে দেখেন। আচ্ছা, ফুল ওড়না কিন্তু লেজার কাটের মধ্যে হবে।
এবং এটাও ছয়টা কালার, এটাও ছয়টা কালার।
এটার মধ্যে ছয়টা কালার পেয়ে যাবে।
হ্যাঁ, আর এটা চাইলে সে তিন পিস নিতে পারবে, তিন পিস নিয়েই ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, তিন তিন পিসও নিতে পারবে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা ছয়টা থেকে তিন পিসও কিন্তু এই কালারটা নিতে পারবেন, তাই তো ভাই?
জি, এছাড়া আমাদের আরো একটা অফার রয়েছে, কেউ যদি বিশ হাজার টাকার উপরে মাল নেয় তো সেক্ষেত্রে আগামী সাত দিনের জন্য এটা, হ্যাঁ বিশ হাজার টাকা পর্যন্ত যদি সে মাল নেয় তো সেক্ষেত্রে আগামী সাত দিনের মধ্যে যদি কেউ নেয় তো সেক্ষেত্রে তার ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আগামী সাত দিনের মধ্যে কিন্তু এই অফারটা যারা বিশ হাজার টাকার উপরে মাল নেবে তাদের জন্য কিন্তু ভিউয়ার্স সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি, কিন্তু শুধুমাত্র থ্রি পিস মেলার পক্ষ থেকে, তাই তো ভাই?
ডেলিভারি শুধুমাত্র থ্রি পিস মেলার পক্ষ থেকে।
আচ্ছা, ভাইরাসে নিজেরাই প্রস্তুত কারক ভিউয়ার্স দেখেন লক্ষ লক্ষ কিন্তু কালেকশন ভাইদের সবে। অবশ্যই আপনারা আসবেন এবং এসে দেখে ভিজিট করে কিন্তু থ্রি পিসগুলো নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন। আচ্ছা ভাই, সর্বশেষ ভাই লোকেশনটা বলে দিন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার বিখ্যাত মার্কেট হচ্ছে ইসলামপুর, এবং ইসলামপুরের সবচেয়ে বৃহত্তম যে টাওয়ার সেটা হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের লিফটের সেভেনে চলে আসবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে থ্রি পিস মেলা।
থ্রি পিস মেলা।
যদি কেউ আসতে না পারেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই।